এক লাখ উনআশি হাজার টাকার মধ্যে লং সীতাহারের ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখুন এক লাখ চৌত্রিশ হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা। আশিক জুয়েলার্সের একাধিক স্টকগুলো বিয়ের কেনাকাটার জন্য আশিক জুয়েলার্সে ঝটপট চলে আসুন। আশিক জুয়েলার্সের জামাইষষ্ঠী স্পেশাল অফার। আশিক জুয়েলার্সের এই ডিজাইনটা এক লাখ আটষট্টি হাজার টাকা। লং সীতাহারের ডিজাইনগুলো জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ফুল কাভারেজ করা লং সীতাহারের ডিজাইন। আজকে কিন্তু আশিক জুয়েলার্সের নতুন ডিজাইনগুলো সংযোগ হচ্ছে আশিক জুয়েলার্সে। কালকে কেনাকাটা করতে আসতে পারেন আশিক জুয়েলার্সের সুন্দর সুন্দর ডিজাইনগুলো। এক লাখ আটষট্টি হাজার, এটা পঁচাত্তর হাজার টাকা, এক লাখ চুরানব্বই হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা দেখুন। আমাদের কাছে কিন্তু আবার সেই বালার ডিজাইন চলে এসেছে, প্রচুর স্টক। এই ডিজাইনগুলো দেখুন খুবই সুন্দর, চোদ্দো গ্রাম থেকে সাড়ে চোদ্দো গ্রামের মধ্যে জোড়া পড়ে যাচ্ছে। নেক্সট এই ডিজাইনগুলো দেখুন, আপনার টোয়েন্টি এইট সাইজ আছে, এগুলো দশ গ্রাম থেকে এগারো গ্রামের জোড়ার মধ্যে পড়ে যাচ্ছে। নেক্সট সারদা পালার ডিজাইন আমাদের কাছে শুরু হয়ে যাচ্ছে, মোটে বারো গ্রাম জোড়া শুরু হয়ে যাচ্ছে। এই ডিজাইনগুলো দেখুন, অন্যথা এত ফিনিশিং, এত লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো দেখুন। আশিক জুয়েলার সব থেকে লাইট ওয়েট। হাওড়া থেকে বর্ধমানগামী কডলাইন ধনিয়াখালী স্টেশনে এসে মদন মোহনতলায় আসতে হবে আশিক জুয়েলার্স। আশিক জুয়েলার্স মানেই বাংলার সেরা ডিজাইন, বিশ্বস্ত ঠিকানা। নেক্সট এইটা দেখুন, মাত্র পনেরো গ্রাম চারশো নব্বই টাকা। এই ডিজাইনটা চলে যাচ্ছে এক লাখ পঞ্চাশ হাজার ছশো পঞ্চান্ন টাকার মধ্যে এই ডিজাইনটা অ্যাপ্রক্স। আমাদের কাছে দেখুন, আপনাদের মোস্ট ডিমান্ড ছিল এই কালেকশানগুলো। ব্রেসলেট পলার ডিজাইন অ্যারাউন্ড দুই গ্রাম থেকে স্টার্ট হয়ে যাচ্ছে। ব্রেসলেট পলায় লাইট ওয়েটে আছে, এইগুলো কিন্তু দুই গ্রাম থেকে আড়াই গ্রাম স্টার্ট হয়ে যাচ্ছে। আমাদের কাছে প্রচুর ডিজাইন পেয়ে যাবেন। এই বালার ডিজাইনগুলো দেখুন, অসম্ভব সুন্দর সুন্দর। আজকে এই মাত্র হলমার্ক থেকে আমাদের এই সুন্দর সুন্দর কালেকশানগুলো আপনারা জানেন, প্রতিদিন আমাদের কাছে কয়েক কেজি স্বর্ণ অলঙ্কার বিক্রি হয় এবং সুন্দর সুন্দর ডিজাইনগুলো আবার কিন্তু হচ্ছে আমাদের কাছে রেডি হয়ে ঢুকে যায়। এই চাটা, এই ডিজাইনগুলো দেখুন, আপনাদের মোস্ট ডিমান্ড ছিল, যেগুলো পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার রেঞ্জের মধ্যে এত সুন্দর সুন্দর লং সীতাহারের ডিজাইনগুলো পেয়ে যাচ্ছেন। জাস্ট অসম্ভব সুন্দর সীতাহারের ডিজাইনগুলো জাস্ট দেখুন, সব থেকে লাইট ওয়েট। আর ডিজাইনগুলোর কোয়ালিটি এবং ক্লিয়ার ছিলে কাটা, পলিশ প্ল্যান্ট, সমস্ত জিনিসগুলো জাস্ট বাটারফ্লাই কনসেপ্টে অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো। জাস্ট আশিক জুয়েলার্সে চলে আসুন, চাইলে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন। ধনিয়াখালীর সব থেকে বিগেস্ট ওয়েস্ট বেঙ্গলের বুকে লাইট ওয়েটের গহনা কালেকশনের একাধিক স্টক আশিক জুয়েলার্স ধনিয়াখালী। এই ডিজাইনগুলো দেখুন, সব থেকে লাইট ওয়েটের মধ্যে এই ডিজাইনগুলো দেখুন, এগুলো আমাদের কাছে প্রচুর রিস্টক হয়ে গেছে। চাইলে আপনারা অনলাইন পারচেস করতে পারবেন গিফট পারপাসে বা নিজের জন্য। এই টপসের ডিজাইনগুলো খালি এক ঝলক দেখিয়ে দিচ্ছি। ডিজাইনগুলোর প্যাটার্নগুলো দেখুন, লাইট ওয়েটের মধ্যে ডিজাইন আশিক জুয়েলার্সের এই ধরনের কালেকশানগুলো আপনার এক গ্রাম দুশো থেকে তিনশো মিলির মধ্যে ডিজাইনগুলো দেখুন, জাস্ট মাথা নষ্ট করা কালেকশান। প্রত্যেকটা ডিজাইন দেখুন, আপনার মন পছন্দ কালেকশান মানেই আশিক জুয়েলার্স। আমরা ডিজাইনের জন্য বাংলায় সুপরিচিত একটি আশিক জুয়েলার্সের, আপনারা জানেন কত সুন্দর সুন্দর ডিজাইনগুলো, জাস্ট অসম্ভব সুন্দর এই ডিজাইনটা। এই নেক্সট এই ডিজাইনগুলো দেখুন, জাস্ট একবার টপসের ডিজাইনগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। খুব লাইট ওয়েটের এবং ডিজাইনগুলো দেখুন প্রত্যেকটা ডিজাইন। এবং এই চাটাই নেকলেসটা দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর এই চাটাই নেকলেসটা, মাত্র কুড়ি গ্রাম চারশো পঞ্চাশ মিলির মধ্যে এই ফুল কাভারেজ গলা ভর্তি একটি চাটাই নেকলেসের ডিজাইন পেয়ে যাচ্ছেন আশিক জুয়েলার্সের নতুন স্টক আজকে কিন্তু হলমার্ক থেকে এলো, তাই আপনাদের সামনে এই ডিজাইনগুলো আপনাদের শো করছি। এখন বাজে প্রায় প্রায় সাড়ে দশটা, প্রায় দশটা বাজে। এই সুন্দর সুন্দর গহনাগুলো আপনাদেরকে এক ঝলক দেখিয়ে দিলাম। দেখুন আমাদের কাছে চেনের কালেকশানগুলো দেখুন, জামাই ষষ্ঠী যেহেতু স্পেশাল চেনের অবশ্যই ডিজাইনগুলো দেখুন, জাস্ট অসম্ভব সুন্দর সুন্দর ডিজাইনগুলো জামাই ষষ্ঠীর জন্য স্টক কিন্তু অ্যাভেলেবেল হচ্ছে। লাইট ওয়েটের মধ্যে এই সুন্দর সীতাহারের ডিজাইনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো একাধিক স্টক, মাত্র তেরো গ্রাম আটশো মিলির মধ্যে ফুল কাভারেজ একটি সীতাহারের ডিজাইন পেয়ে যাচ্ছেন। এত লাইট ওয়েট আর এত সুন্দর ডিজাইনগুলো দেখুন, ছিলেকাটা ডিজাইনগুলো দেখলে আপনি বলবেন আশিক জুয়েলার্সের গহনা এক লাখ চৌত্রিশ হাজার টাকার মধ্যে এই সুন্দর সুন্দর গহনাগুলো পেয়ে যাচ্ছেন। ঝটপট করে চলে আসুন আশিক জুয়েলার্সে কেনাকাটার জন্য। সব থেকে ইউনিক কনসেপ্টের ডিজাইন, কানবালা ডিজাইনগুলো দেখুন, মাত্র চার গ্রাম থেকে এত ফুল কাভারেজ, তিন গ্রাম আটশো মিলির থেকে এত ফুল কাভারেজগুলো আপনি পেয়ে যাচ্ছেন Ashiq jewellers Dhaniakhali. Thank you so much ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।